উচ্চ মাধ্যমিকের ফলাফলে কাছাড়ে চূড়ান্ত গা”ফিলতির প্রতি”বাদে সরগরম হয়ে উঠল গোটা জেলা।
পূর্ণ ফলাফল প্রকাশের তদন্ত চাই। ইনকলাব। এআইডিএসও লড়ছে, লড়বে।
প্রকাশিত ফলাফলের ত্রুটির প্রতি”বাদে আজ কাছাড় জেলার বিদ্যালয় সমূহের পরিদর্শকের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করল এআইডিএসওর কাছাড় জেলা কমিটি।
ছাত্রদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করো, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
বিক্ষোভ চলাকালে প্লেকার্ড হাতে সংগঠনের কর্মীরা হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের ত্রুটিপূর্ণ মার্কশিট প্রদানের তদন্ত চাই এবং ছাত্রছাত্রীদের প্রাপ্ত নম্বর সহ ত্রুটিহীন মার্কশিট দ্রুত প্রদান করতে হবে, ছাত্রছাত্রীদের জীবন নিয়ে আসাম সরকারের ছিনিমিনি খেলা বন্ধ করা ইত্যাদি স্লোগানে মুখরিত করে তোলেন গোটা কার্যালয় চত্বর। পরবর্তীতে পল্লব পেগুর নেতৃত্বে একটি প্রতিনিধি দল আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পর্ষদের কন্ট্রোলার পঙ্কজ বরঠাকুরের সাথে দেখা করে একটি স্মারকপত্র প্রদান করেন এবং গতকাল ঘোষিত উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত বর্ষের পরীক্ষার ফলাফলে থাকা ত্রুটি দ্রুত দূর করে ছাত্রছাত্রীদের মার্কশিট প্রদানের দাবি জানান। প্রতিনিধিরা বলেন যে কাছাড় জেলার বহু ছাত্রছাত্রীর ইংরেজি পরীক্ষায় অনুপস্থিতি দেখিয়ে তাদেরকে ফেল করানো হয়েছে, অথচ এইসব ছাত্রছাত্রীরা পরীক্ষা অনুপস্থিত ছিল না। এই ঘটনায় ভুক্তভোগী ছাত্রছাত্রীরা ভীষণ মানসিক চাপে রয়েছে এবং অনেকে হতাশায় ভুগছে। এছাড়াও গণিত না থাকা ছাত্রের মার্কশিটে গণিতের নম্বর প্রদান সাধারণ মানুষ, অভিভাবক সহ শিক্ষকদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। সংগঠনের পক্ষ থেকে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা সংসদের এই ধরনের দায়িত্বজ্ঞানহীন কাণ্ডের তীব্র সমালোচনা করা হয়। পাশাপাশি ত্রুটিপূর্ণ মার্কশিট পাওয়া ছাত্রছাত্রীদের নতুন করে তাদের প্রাপ্ত নম্বর সহ ত্রুটিহীন মার্কশিট দ্রুত প্রদানের জোরালো দাবি জানানো হয়েছে। কন্ট্রোলার প্রতিনিধিদের এক সপ্তাহের মধ্যে শুদ্ধ মার্কশিট প্রদানের প্রতিশ্রুতিও প্রদান করেছেন বলে জানা যায়।
আমাদের এইচএস পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। আমরা এই ফল প্রকাশের পর লক্ষ্য করলাম যে বহু ছাত্রের মার্কশিটের মধ্যে অত্যন্ত ভুল, যারা পরীক্ষা দিয়েছে তা সত্ত্বেও ওদের পরীক্ষার মার্কশিটে অ্যাবসেন্ট লেখা এসেছে। ছাত্ররা সারা বছর অনেক খাটাখাটি করে, অনেক আশা নিয়ে এই কাউন্সিলের পরীক্ষাতে বসে। তারপর পরীক্ষার রেজাল্ট আসার পর যখন ওদের দেখে এই রেজাল্টের মধ্যে পরীক্ষা দেওয়া সত্ত্বেও অ্যাবসেন্ট এসেছে, সেই ঘটনা ওদের পরিবার এবং ছাত্রের মনের মধ্যে ভীষণ প্রতিক্রিয়া সৃষ্টি করে। তার থেকে ছাত্র যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে। এই ধরনের নেগলিজেন্সি কেন কাউন্সিলের হলো সেটা আগে তদন্ত করতে হবে এবং অতি সত্বর ত্রুটিপূর্ণ মার্কশিট প্রদান করতে হবে। এবং কাউন্সিল যারা এই ধরনের ভুল করেছেন ওদেরকে এই ভুল, এত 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 বড় ভুলের কারা করেছেন, কি কেন হয়েছে, তার তদন্ত করতে হবে এবং সেই তদন্তে যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এবং আমাদের ছাত্র সংগঠন এআইডিএসও জোরালোভাবে দাবি জানাচ্ছে, অতি সত্বর এই ত্রুটিহীন মার্কশিট প্রদান করতে হবে, যাতে ছাত্ররা যে পরীক্ষা দিয়ে যে মার্কসটাই পেয়েছে সেই মার্কসটাই যেন ওদের মার্কশিটের মধ্যে আসে, সেটাতে কোনো যাতে বিলম্ব না হয়, সেটাই আমাদের ছাত্র সংগঠন এআইডিএসও আবারও জোরালোভাবে দাবি জানাচ্ছি, যাতে এটা অত্যন্ত মানে অতি সত্বর কাউন্সিল থেকে এই মার্কশিটটা প্রদান করা হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।